আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ সার্কুলার প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের ৬৪ জেলা থেকে নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে বিজ্ঞপ্তি সম্পর্কে সকল খুঁটিনাটি বিষয় বিস্তারিত আলোচনা করা হবে। কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে, বেতন কত হবে এবং সর্বশেষ জানিয়ে দেবো কত টাকা খরচ পড়বে আবেদন করতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা জানেন যে এই চ্যানেলে শুধুমাত্র সরকারি চাকরির সকল আপডেট সবার আগে প্রচার করা হয়। সো সকল সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে পদের নাম নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব ১৩ জনকে নিয়োগ দেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাস বাণিজ্য বিভাগে হতে হবে এবং কম্পিউটার টাইপে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে ৩০ এবং ২০ শব্দের গতি থাকতে হবে। নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশাসন ১৪টি পদ রয়েছে। এখানে ন্যূনতম এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চ বিভাগীয় সহকারী হিসাব ১৫টি পদ রয়েছে। এখানে বিকম ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্যে স্নাতক থাকতে হবে। অভিজ্ঞতা থাকলে প্রার্থীকে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন ১৪ জনকে নিয়োগ দেওয়া হবে। এই পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে সেই সমস্ত প্রার্থীকে। সহকারী মাঠ তত্ত্বাবধায়ক ৩৭ জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে দ্বিতীয় বিভাগে বিএসসি স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞানে স্নাতক থাকতে হবে। বিএজি ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিএসসি এজি বিষয়ে ডিগ্রি থাকতে হবে। সহকারী হিসাব কর্মকর্তা ১৯ জনকে নিয়োগ দেওয়া হবে, যেখানে এমকম স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর অথবা ৩ বছরের অভিজ্ঞতা সম্মত বিকম ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্যে স্নাতক। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, যেখানে মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন করতে অবশ্যই প্রার্থীকে কিছু শর্ত এবং নিয়ম মেনে আবেদন ফর্ম পূরণ করতে হবে, যেখানে প্রার্থীর বয়স হতে হবে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র এবং কন্যাদের ক্ষেত্রে ৩২ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক প্রার্থীগণ bfidc.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা, যেহেতু অনলাইনে আবেদন করতে হবে, অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ ১৩ জুন ২০২৪ বিকেল ৫টা পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনপত্রের সঙ্গে প্রার্থীকে সংযুক্ত করতে হবে ছবি এবং স্বাক্ষর, যেখানে ছবির দৈর্ঘ্য হবে 300 গুণন 300 এবং স্বাক্ষরের দৈর্ঘ্য হবে 300 গুণন 80 মেগাপিক্সেল। এবার জানিয়ে দেবো পরীক্ষার ফি কত টাকা। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর ব্যবহার করে দুইটি SMS এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ ১ ও ২ নং ক্রমিকের জন্য 300 টাকা, সাথে টেলিটকের সার্ভিস চার্জ 35 টাকা সহ 335 টাকা। ৩ থেকে ৫ নং পদের জন্য পরীক্ষার ফি 200 টাকা, সাথে টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ সর্বমোট অফারের যোগ্য 223 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে একটি বিষয় আপনাদের জানিয়ে রাখা ভালো যে আবেদনের সকল অংশ পূরণ করার পরেও পরীক্ষার ফি জমা দেওয়া না হলে সে আবেদন কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হবে না। লিখিত, মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষার সময়, স্থান SMS এর মাধ্যমে ও বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের ওয়েবসাইটে www.bfidc.teletalk.com এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, যা আমি আমার ডিসক্রিপশন বক্সে এর ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা চাইলে অবশ্যই দেখে নেবেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন।